এই জাকির, জাকির, শুন, শুন। বাবা রে বাবা, চামড়ার জুতা, আবার চশমা, আবার জিন্সের প্যান্ট ফিরা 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 তুমি আইছো হেতের মধ্যে, তুমি কাজ করবার লাগি।
কিতা হইছে?
ওহিনীর ফুলা।
আপনারার মাইন্ড তো এই জাতে, আপনারার মাইন্ড তো এই জাতে, আপনারার মাইন্ড ফ্রেশ করেন। আর আমি আব্বা একটা কথা কইতাম, আপনারে সকালে ডাকছিলাম।
কিতা ক?
আমি আব্বা এই সংসারো থাকতাম না, আমারে জুদা করে দেন।
কি লিগা, কি হইছে?
না, বড় ভাইয়ের বউ আপনারা বউয়ের সাথে সারাটা দিন ঝগড়া করে। আপনারা বউয়ের বাচ্চা হইছে মাত্র 6 মাস, 6 মাস হইছে বাচ্চা হইছে, ওহনই বলে রান্দা বাড়ি করতো। এটার নাম কোনো কথা নেই কইছেন। আপনারা বউ ফ্যানের ফ্যানের করে, বা আব্বা আমার এটা ধরন নাই, আমারে যদ্দুর জমি জমা আছে দিবাইন, দিয়ে আমারে জুদা করে দিন, আমি বড় ভাইয়ের বউর সাথে মিললে আমি থাকতাম না।
হয়, এটা কোনো কথা হইতো না। তুমি যেটা কইবে ওইটাই হয়ে যাইবো গা। তুমি লেখাপড়া করছো দেখিয়া, তুমি এক অশিক্ষিত মেয়ে বিয়া করছো দেখিয়া, 6 মাস হইছে, ওখানে বেটি কাজ করতে পারতো না। তে তোমরার মা কিতা করছিল? তোমার ভাইয়ের বউ কিতা করছিল? তারা এক মাস পরে এদিকে কাজ শুরু
6 মাস হইছে কাঁচা বুদ্ধি, আপনার নাতিরা কাঁচা না।
আরে বাবা, বাবা রে।
ঠান্ডার মাঝে অহন কিতা ইয়া রান্তারবো?
অত বড় লোক হয়ে গেছো গা, অত শিক্ষিত হয়ে গেছো গা, আর শিক্ষিত এক মাইয়া ধরে লই আইছো।
তে শিক্ষিত মায়া আনছি, কিতা হইছে? 6 মাস হইছে, বাচ্চা হইছে, অহন কাম করতো কি লেগাতে? বড় ভাইয়ের বউ যে এমন ভাবে ফ্যানের ফ্যানের সারাদিন করে, রানতো বাড়তো, গৃহস্থী কাম করতো, এটা আপনারা বউ পারতো না। আমি এই সংসারে থাকবার দরকার নাই, আমারে আব্বা অনুরোধ, আপনার কাছে অনুরোধ, আমার জুদা করে
তোমার বড় ভাইয়ের বউ তোমারে খাওয়াইছে না, পরাইছে না?
আপনার ফুতেরে যে আপনি বিদেশ পাঠাই দিছুন, ওহন যে হেতের সকল দায় দায়িত্ব আমার পালন করন লাগে। ওই তো হুডাটা দেলাইছেন, আমি চশমা লাগাই আইছি, প্যান্ট শার্ট লাগাই আইছি, মুনি লই আয়, হেতে লাগাই আইছি না।
আমি কিভাবে আইছি রে? আমি কিভাবে আইছি?
আপনি কিভাবে আইছেন?
আমি তো হন দেখি ভাবে আইছি।
ওহন কিতা হইছে তে? আমি কিতা আমরা কিতা মূর্খ মানুষ?
কিতা হইছে না? তুই
আমরা কিতা শিক্ষিত মানুষ না?
আরে বাবা, বাবা রে, এখন
চাকরি বাকরি নাই কিতা হইছে? চাকরি বাকরি নাই কিতা হইছে? হাত পাতর করি না, দেখাশোনা করি না।
দেখাশোনা করলে করে এরকম ভাবে।
ওহন আপনার কাছে আমার অনুরোধ, আমি বড় ভাইয়ের বউর সাথে মিললে আপনারা বউরে লইয়া চলতাম না, আপনারা বউ শিক্ষিত মানুষ, 6 মাস হইছে আপনার নাতি হইছে, ওহনই তাই এই কাম কাজ করতো, সংসারের গৃহস্থী কাম কাজ, গরু বাইর করতো, গরু ঘরো নিত, গোবর ফালাইতো। 6 মাস হইছে, কাঁচা বুদ্ধে ঠান্ডা লাগিয়া যাইবো গা। এই জিনিসটা চিন্তা করে না, মুরুক্কর ঘরের মুরুক্ক আনছইন। মুরুক্কর ঘরের মুরুক্ক আনছইন।
হ্যাঁ, ওখানে মুরুক্কর ঘরে মুরুক্ক হইছে গা। তোমারে যখন লেখাপড়া করাইছি, এই বেটি তোমারে পাক কইরা খাওয়াইছে না। আর আমিও মুরুক্ক হইছি গা। ওখানে তোমার বউটা শিক্ষিত হইয়া তুমি এত বড় কথা কইয়া
আপনার বড় পুত্র আপনি হেত বিচে দি বিদেশ পাঠাইছো। এই বেটা চাইলে বাজারের পয়সা দে। আর কিতা করে?
হেত বিচে দে পাঠাইছি। বেটা কি সংসারটা দেখতাছে না, সংসারটা বেটা চালাইতাছে না? তুমি 10 টাকা দৌনি।
দুইলা বাজারের আমি কইতে দিমু, আমারে কিতা বিদেশ পাঠাইন না আমারে।
10 টাকা দৌনি।
আমার হেত বিচে পাঠাই দিন।
তুমি লেখাপড়া করছো, তুমি বিদেশ যাইবা কি লিগা? তুমি বাংলাদেশের মধ্যে চাকরি নাই, কাজ নাই।
ই অত কম দামি চাকরি আমি করতাম না।
কম দামে তুমি চাকরি করতে পারতা না। তুমি কৃষকের ঘরে জন্ম নিছো, তুমি করে ইয়ে হয়ে যাবা গা, বড় লোক
কৃষকের ঘরে জন্ম নিছি, আমি কিতা কৃষি কাজ করি না? আমি মুনি লইয়া হেতো আইছি না।
মুনি লইয়া আইছো, হনো কাজ করো না, ওই দেখো আমি হনো কাজ করে আইছি।
ই দরবারের কাম নাই। আব্বা, আপনার কাছে আমার অনুরোধ, আমারে আব্বা জুদা করে দিন, আপনারা বউয়ের ফ্যানের ফ্যানের আব্বা ভাল লাগে না।
আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি আমার জুদা করে দিন, জমি জামা যদ্দুর আমি পাওনা আমার মনে করে দিলেন।
হুনো, এই কথা তোমার আমি কই, আমি বাচ্চা থাকতে জুদা হইতারতা না, আর জমি জামা বাট পাইতা না। আমি মইরা গেলে গা হিরা চিন্তা কইরো।
পামু আরো বালা কই ভাই।
আচ্ছা।
দেওয়ান লাগবো।
আচ্ছা, দেখা যাবো না।
দেওয়ান লাগবো আমার।
আচ্ছা, দেখা যাবো না। ঠিক আছে।